আমি বারবার একটা বক্তব্য দিয়েছিলাম, আপনারা শুনুন আমার বক্তব্য, সেই চোদ্দ থেকে শুরু করে আমার বক্তব্য শোনেন, চোদ্দ, আঠারো এবং চব্বিশে বক্তব্য দিয়েছিলাম। পাকিস্তানিরা আমাদের ভোটের মূল্যায়ন করতে পারে নাই। তৎকালীন সময় আওয়ামী লীগ সবচেয়ে বেশি আসন পেয়েছিল, কিন্তু ভুট্টো সাহেব, ইয়াহিয়া খান সাহেব ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। এই ভোটের মর্যাদা রক্ষা করতে না পারার কারণেই শেখ সাহেব কি চেয়েছিলেন? অখণ্ড পাকিস্তানের প্রাইম মিনিস্টার হবেন। যেহেতু তার ভাগে সিট ছিল একশো ষাট, একশো ষাট সিটের যে অধিকারী তিনি তো সরকার গঠন করবেন। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা ভোটের মূল্যায়ন, ভোটের অধিকার না দেওয়ার কারণে ওরা যত উন্নয়নের গল্প তুলেছে, এদেশে মানুষের উন্নয়নের গল্প শুনে নেই। যার যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে এদেশটাকে স্বাধীন করেছিল। সেই চোদ্দ থেকে শুরু করে আমার বক্তব্য শোনেন, চোদ্দ, আঠারো এবং চব্বিশে বক্তব্য দিয়েছিলাম শেখ হাসিনা, আপনি যত উন্নয়নের গল্প বলেন না কেন, যত উন্নয়নের মহাসড়কে চলেন না কেন, যেহেতু আপনি ভোটের মর্যাদা দিতে পারেন নাই, যেরকম পাকিস্তানিরা ভোটের মর্যাদা দেওয়ার না কারণে, দিতে না পারার কারণে এদেশের মানুষের কাছে যাহা কিছু ছিল তা নিয়ে পাকিস্তানের মধ্যে লড়াই করেছে, ঝাঁপিয়ে পড়েছিল। আপনিও যদি ভোটের মূল্যায়ন করতে না পারেন, এদেশের মানুষের কাছে যাহা কিছু আছে তা নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়বে। আপনার বক্তব্য শোনেন, কিন্তু গুরুত্ব দেয় নাই। মোল্লা তো মৌলবী, আমরা, আমাদের কথার কি গুরুত্ব আছে? সে তো খোদা হয়ে সিংহাসনে আসীন হয়েছে, সে ভেবেছে আর কোন দুনিয়ায় আমাকে নড়াবার মতো কেউ নেই। আপনি অবশ্যই বুঝতে পারেন না, আপনি যে খোদা তার চেয়ে বড় খোদা একজন আছে।